আমনে লেগে কিচ্ছু আটকাবে না দুনিয়া, কেউ না, না ফরমান দুনিয়া, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। এ আজকে জানাজার দিন আমনের ফুত বৌজি তারা যে কানছিল সকাল থিকা, কান্দা কাইটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা ভাত লইয়া বইয়ে। কি বলে? হ্যাঁ হ্যাঁ, মাগরিবের পরে হেরা ভাত খাইতে বইয়ে। আর আত্মীয় স্বজনে যাইতে ধরে খাবায়, আরে যে কান্দাটা কানছ আরো দুগা ভাত লও, আরো এক টুকরা গোস্ত লও। কিসের কান্দা? ধোকা এগুলো, দুনিয়া ধোকা এগুলো। যে দুনিয়া আখেরাত ভুলায় দেয়, এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছাড়ে দিতে হয়। কেন ছাড়বেন নামাজকে? দুনিয়া করেন, কোনো মানা নাই। আল্লাহ তাআলা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে। দুনিয়া বাদ দিলে আপনি নেক আমল করবেন কেমনে? দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেমনে? শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমনে? হ্যাঁ, তাইলে দুনিয়া অর্জন করতে, কামাই করতে নিষেধ করে নাই, আল্লাহকে ভুলতে নিষেধ করছে, আখেরাত ভুলতে নিষেধ করছে, হারাম করতে নিষেধ করছে। আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম। সক্ষম কিনা বলেন না? সক্ষম। বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার নওজোয়ান সাথীরা, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, নিজের দিকে নজর দেন, ছেলেটার দিকে নজর দেন, মেয়েটার দিকে নজর দেন, আখেরাতের ফিকির করেন। দুনিয়া এই ঘর বাড়ি খাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান। দুনিয়াও হয়ে যাবে, দুনিয়া থেমে থাকে না, দুনিয়া থেমে থাকে। যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন।
সবার কাছে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, বয়ানটি শুধু একা শুনবেন না, বরঞ্চ বয়ানটি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা অনেকে এই বয়ানটা শুনে তাদের মধ্যে হেদায়েত আসতে পারে, হয়তোবা তাদের এই বয়ান শুনে জীবন পরিবর্তন হতে পারে। আর একটা ভিডিও শেয়ারের মাধ্যমে যদি আপনি কারো জীবন পরিবর্তনের কারণ হতে পারেন, তাহলে অবশ্যই এর প্রতিদান আল্লাহ আপনাকে উত্তম কিছু দেবেন। অতএব অনুরোধ রইল, ভিডিওটি নিজেও শুনবেন, অন্যের মাঝেও শেয়ার করে দিবেন। শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন।
এটা বুঝতেই হবে বাপ, এটা বুঝতেই হবে। দুনিয়া নিয়ে কাড়াকাড়ি না, দুনিয়া নিয়ে কাড়াকাড়ি না, দুনিয়া নিয়ে কাড়াকাড়ি না, দুনিয়ায় সেই যাবে। দাওয়াত ও তাবলীগের বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন, আহা সোনার মানুষ ছিলেন, আলোকিত মানুষ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরি রহমতুল্লাহ আলাই। উনি বলতেন, বাপ, মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি, আর নিচে পাঁচটা ট্যাপ অজু করার জন্য দিছে। তো হজরত উদাহরণ দিতেন আর কি, যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ অজু করে, এখন পানি শেষ, অজু অজু করতে করতে পানি কি হয়ে গেছে, আর কয় লিটার শেষ হয়েছে?
আচ্ছা, এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না, কষ্ট হয় পাঁচটা ট্যাপে উজু করতে, মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগান। তো আরও পাঁচটা ট্যাপ লাগাইছে, এখন ট্যাপ হয়েছে কয়টা? এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হয়েছে। এখন ফানি শেষ হয়েছে কয় লিটার? ধরো মিয়া, আগে না পাঁচটা থাকতে না পাঁচশো লিটার, এখন এক হাজার লিটার। কি লেগে এক হাজার লিটার? এই কথাটা বুঝছেন কি না বলেন? ওইখানে টাঙ্কি কয় লিটার? এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায়, ফানি শেষ হয়েছে কদ্দূর। এই কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান, শেষ পর্যন্ত একত্র করলে এই আঠারোটি আয়, তিনশো আঠারো অথবা কি নয় দুগুণে আঠারো। কথা বুঝছেন? হয়তো তিনখানে ছয় করে আঠারো হয়েছে, আর অথবা নয় নয় আঠারো হয়েছে আর কি, আর অথবা ডাইরেক্ট আঠারো। তার মানে আঠারো ঠিক, হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুণে আঠারো অথবা ডাইরেক্ট কি আঠারো। মানে আমনে দামদা বাড়াইয়া লাভ নেই, বাড়াইতে হইব ওই টাঙ্কি আসমানে বাড়াইতে হবে। কোরআনুল কারীমে স্পষ্ট কোরআনের আয়াত আছে, অফিস সামাই রিজকুকুম, একটা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, এ হুজুর মাঝে মাঝে মহব্বতে এই কথাটা বলে। কোনো কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় কইছে। আল্লাহ বলে অফিস সামাই রিজকুকুম, বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান। কোথায় বলেন না? এ খেতে না, গার্মেন্টসে না, মেলে না, ফ্যাক্টরিতে না, এগুলো সব আল্লাহর ফায়সালায়, আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম। শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না, শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না। জিন্দিগি বাপ আমার, যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ, মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ, কাজে লাগাইলেও এই হায়াত, নষ্ট করে দিল এই হায়াত, বন্ধু আমার, গড়লেও এই হায়াত, নষ্ট করলেও এই হায়াত। না আপনি আবার ফিরে আসবেন, না আমি আবার ফিরে আসব। দোস্ত আমার, হায়াতকে কদর করে, জিন্দিগিকে কদর করে। আর আসবেন না আপনিও, আর আসবো না আমিও। এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শুনেন, তাহলে আমার কথা শেষ। আমি কয়েকটা আয়াত, ছোট্ট ছোট্ট আয়াত, পনেরোটা আয়াত পড়ছি, অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি। মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা, কোরআনুল কারীমের পঁচাত্তর নাম্বার সূরা। সূরাটার নাম হলো কিয়ামাহ, মানে কিয়ামত।
কেয়ামত আর কি, এই শব্দটা, এই সূরাটার নাম। কোরআনুল কারীমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা, মোটা দাগে। এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন। তিন কথা মূল আলোচনা কোরআন: তাওহীদ, রিসালাত, আখিরাত। কোন তো কি কইছি? এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য। এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা, জিন্দিগির খোলাসা।
কেউ বয়ানটি শেষ পর্যন্ত না শুনে যাবেন না, অবশ্যই বয়ানটি শেষ পর্যন্ত শুনবেন এবং মনোযোগ দিয়া শুনবেন। আর শুধু বয়ানটি শুনলেই হবে না, হুজুরের কথাগুলো বুঝতে হবে এবং সেই বয়ান থেকে আপনাদেরকে আমল করতে হবে। অতএব বয়ানটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং বয়ান থেকে আমল করার চেষ্টা করবেন। দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ঈমান এবং আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।
আমার তো স্পষ্ট কথা, ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরে মানুষগুলো, আপনাদের যাদের ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, বিবি ফজরের নামাজ না পড়ে ঘুমায়, মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, এবং কর্মজীবী কামাই রোজগার করেন যারা, পরিবারের অভিভাবক ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকেন, সকাল আটটায় নয়টায় সাতটায় যারা ঘুম থেকে ওঠেন নামাজ না পড়ে, এরা মানুষ ওঠে না, এরা জানোয়ার ঘুম থেকে ওঠে। জানোয়ার, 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 এরা জানোয়ার, জানোয়ার বেটা তুমি, জানোয়ার তুমি। তোমার সাথে কুকুরের তফাৎ তুমি বলো। দাঁড়াও মিয়া, এখন দাঁড়াও, দাঁড়াও, তুমি বলতে পারলে আমি সাইরে দেবো মাইক, নেমে যাবো আমি। দাঁড়াও, তোমার সাথে কুত্তার পার্থক্য কও, বলো। কুকুরে খানা খায়, তুমিও খানা খাইছো। কুকুরে বিশ্রাম করে ঘুমায়, তুমিও বিশ্রাম করছো। কুকুরের ফেডেও বাচ্চা হয়, তোমার ঘরেও বাচ্চা কাচ্চা আছে, আর কি তা তফাৎ বলো মিয়া। জানোয়ারের সাথে পার্থক্য করো আপনাদের ছেলেদের। শিক্ষিত হইতেছে ছেলে, হে পড়ালেখা করে, হে বলে শিক্ষিত। কি শিক্ষিত মিয়া, কি শিক্ষিত? মালিক চিনে না যে সে শিক্ষিত কিভাবে? আরে মনিব চেনে না যে, বানানেওয়ালা চেনে না যে, সে শিক্ষিত কিভাবে হয়? মূর্খ তো এত মূর্খ হয় না বাজান, হাইওয়ানও তো এত হাইওয়ান হয় না।
আল্লাহ তাআলা তো বলছে মানুষ ছাড়াও যারা আমার সৃষ্টি তারা তো আমার তাসবিহ পড়ে। তাসবিহ। এক বড় বুজুর্গ আছেন পাকিস্তানের, ইন্তেকাল করছেন, সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি। উনি বললেন, কাজে আল্লাহর কসম, আমি যেন এই চোখ দিয়ে দেখি পৃথিবীর বহু কাফের দেশ আমি সফর করছি। হযরত বলছেন, আমি দেখছি কাফের দেশে মানুষগুলো কুফরি করতেছে, মানুষগুলো শিরিক করছে, কিন্তু ওই দেশের পাখিগুলো মাওলার তাসবিহ পড়তেছে। মানুষে না মুশরিক, কথা বুঝেন না, মানুষে না বেঈমান, কিন্তু আমেরিকার পাখিও ইমানদার, ঠিক না? লন্ডনের পাখিগুলোও কি, ওরা সব মাওলার তাসবিহ পড়ে। রাগ হইয়েন না, শক্ত কথা বললাম, রাগ হইয়েন না বাপ, রাগ হইয়েন না, ভাবেন ভাবেন, ফিকির করেন, একটু ভাবেন। আমি আসলেই কোনো বক্তা না, ওয়াইজ বক্তাদের যে গেট আপ থাকে এর কিচ্ছু আমার দ্বারা নাই। এ অনেক কিছু থাকে বক্তাদের, অনেক নিয়ম কানুন, হ্যাঁ, সিস্টেম থাকে, কাগজ থাকে, ফাইল থাকে, দাওয়াত দেওয়ার একটা নিয়ম থাকে, হ্যাঁ, আগে কত, পরে কত, মাঝে দিয়ে কত, কি ফানি খায়, আসে কেমনে, কতক্ষণ ব্যাট খায়, কতক্ষণ আসে, কতক্ষণ সদর বদর, কথা বুঝছেন না? আমার আসলে আমি কোনো বক্তা উক্তা না, আমার এক কথা, আমি আখেরাতের ফেরিওয়ালা, আমি এক ফেরিওয়ালা। আল্লাহর কসম, দুয়ারে দুয়ারে কবর কথা মনে করাই, আখেরাত মনে করাই, আখেরাত মনে করাই, মনে করাইতে আসছি বাজান। ভুলে গেছেন আল্লাহকে, ভুলে গেছেন আখেরাতকে। শুধু এই কথাটা মনে করাইতে আসছি। শুধু একটা জিনিস বলেন, বুঝার জন্য বলি, এই যে কাগজ, এই পোস্টারটা, এটার এটা একটা পিঠ, এটাও একটা পিঠ, কথা বলেন ঠিক না? দুইটা পিঠ কিনা বলেন না? তো আপনাদেরকে মনে করাইতে আসছি, আল্লাহ বলছে ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা, মাটির উপরের যেই পিঠ, মাটির উপরের যেই ঘর, মাটির উপরের যেই অংশ, এটা তো খুব সাজাইলা, এটা তো খুব বুঝলা, এই পিঠটা তো দারুণভাবে লেখা ডিজাইন করে অনেক কিছু দিয়ে সাজাইলা, এই পিঠটা তো একদম খালি। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কলিজার মধ্যে বসান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী বলছেন, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক।
আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, গোটা পৃথিবী যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় তোমার একটি উপকার করবে, কিছুই করতে পারবে না। তোমার কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য তাকদীরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছে। ওয়ালাবিজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন কাদ কাতাবাহু লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইকা। সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে, বিপদে ফেলবে, মুসিবতে ফেলবে, আল্লাহর নবী বলেন কোনো মুসিবত তোমার আসবে না, আসবে কেবল সেই মুসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তাকদীরে লিখে রেখেছেন। রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। নবীজি বলেন এই কথার পরে তাকদীরে, যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরাপাড়া ফৈটাদি, এ এরপরে আর লেখা নাই, আসেনি এরপরে নিচে দিয়ে আর কিছু, এখানে এসে লেখা এটা কি হয়েছে, শেষ হয়েছে। আল্লাহ তাআলা রসুল বলেন তাকদীরের লেখা এ গোটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর তাকদীর আছে। বুঝেন নাই কথা এটা? আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে? এই গাছ মাছ আকাশ জমিন, হ্যাঁ, এই মশা মাছি পিঁপড়া যা কিছু আছে আল্লাহর সৃষ্টি, নদী সাগর সব কিছুর কি আছে? তাকদীর আছে। এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে, কতদিন ভাটা আসবে এটা লেখা আছে। তাকদীর শুধু মানুষের না, তাকদীর মা সেওয়াল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যা সব কিছুর তাকদীর আছে। ও পিঁপড়ারও তাকদীর আছে। এ বেটা আমার থেকে বাচ্চা গেছে গায়ে না, এবার টিপ দিয়ে মেরে গেছে, ঠিক কি না বলেন না? হ্যাঁ, মশা আমারে কামড়াইয়া গেছে, আমি পারছি না ধরতে, কিন্তু এবার মেরে গেছে। এই তাকদীর লেখা আছে, ফয়সালা আছে। তো এই কথার পরে যে মাখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না, মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না, এই কথা লেখার পর আল্লাহ তাআলা তকদির লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে, তকদির লেখার যে কালি এগুলো ফেলাই দিছে, মানে এরপরে আর কথা নাই। এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মাখলুক কিছুই করে না, হাও না নাও না, পক্ষেও না বিপক্ষেও না, যা করে কে করে? আল্লাহ, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ বলে। তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয়, এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায়। যে হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায়, এই হাসপাতাল থেকে রুগী মইরা অ্যাম্বুলেন্সও ওঠে, ঠিক কিনা বলেন না? তাহলে বোঝা গেল মাখলুক থেকে, কার থেকে? এই সহজ কথা বললাম, তাওহীদ। এটা রিসালাত কি? রিসালাত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে মাথার চুল থেকে পায়ের নখ, জিন্দিগির পুরাটা, এই দেহের সব কিছু, এবং আমার জীবনের একেবারে ঘর থেকে দেশ, জাতি, রাজনীতি, ঘর, পরিবার, সমাজ, আচার আচরণ, বাজার, ব্যবসা, লেনদেন, হাসি কান্না, আয় উপার্জন, সামাজিকতা, অনুষ্ঠানাদি, পাড়াপড়শি, সমাজের আমার জিন্দিগির, আমি এক মানুষ জীবনে যা করব, ঘরে কিংবা বাইরে, হাটে কিংবা মাঠে, বাজারে কিংবা ব্যবসায়, আয়ে কিংবা লেনদেনে, দেশে কিংবা রাজনীতিতে, সব কিছু একজন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার দিক নির্দেশনায়, উনার সুন্নাতে, উনার তরিকার উপরে করা, এভাবে জীবনটাকে গঠন করা, এটার নাম রিসালাত, এটার নাম রিসালাত। কোনোভাবেই বাপ এই কথা বলার কোনো সুযোগ নাই। ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই। এটা ইমান থাকবে না, ইমান থাকবে না। সোজা কথা। হুজুরে এর দূর পর্যন্ত কইতে পারবেন, এর বেশি যাইবেন না, না এই কথা বলার সুযোগ নেই। এটা কুফুরি, কুফুরি। ইসলামকে রাজনীতিতে টাইনা আইনেন না, ইসলামকে এলাকার টাইনা আইনেন না, ইসলামকে বাজারে টাইনা আইনেন না, ইসলামকে হাটে টাইনা আইনেন না, ইসলামকে ওইখানে না না। এটা যদি আপনি বিশ্বাস করে কন, এটা যদি আপনার কলজার থেকে কইয়া থাকেন, আপনার ইমান নেই। কথা বুঝেন না? সাবধান। হ্যাঁ, অপ্রিয় হইতে পারে কোনোটা, কোনোটা আপনার অপছন্দ হইতে পারে, কোনোটা আপনার গায়ে লাগতে পারে, কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে, কিন্তু এর মানে ইসলাম, আল্লাহর কোরআন, শরীয়তের বিধান, রসুলুল্লাহর সুন্নাহ জিন্দিগি আপন ধারায় চলতে দিতে হবে। পাগল কারে কয়? বেকুব না তুমি? কথা বলেন না কেন? মালিক বলে এটা কি বানাইছি? খেলনা। হেতে কয় না এটা আসো, না এটাই এটাই আসো, এটাই আসো। আল্লাহ বলে আমি বানাইছি খেলনা, আসমান আমার খেলনা, জমিন আমার খেলনা, চন্দ্র সূর্য আমার খেলনা। এজন্য একদিন ইসরাফিলকে ফু দিব, খেলনা ঘর ভেঙে ফেলব। ইজা সামাউন ফাতারাত, আসমান ভেঙে ফেলে দেব, তারকারাজি ফেলে দেব, জমিন রেজা রেজা বানায় ফেলবো, পাহাড় তুলার মতো উড়ায় ফেলবো, সাগর নদীর পানিগুলো সব উত্তপ্ত টকবগে পানির মতো উথরাইয়া সব আমি বাষ্প বানায় ফেলবো, কিচ্ছু থাকবে না। খেলনা যে। আগের দিনের বুজুর্গরা কায়দা কায়দা বলতেন, ছোট্ট বাচ্চা, আমরাও তো ছোটবেলায় অল্প কদ্দুর মাটিতে ঘর বানাইতাম, ছোট ছোট ঘর, এরপরে জামাই বউর বিয়ে দিতাম, এরপরে দেয়া রান্না বান্না হইতো, হ্যাঁ, তারপরে দেয়া কচুর ডান্ডা কাইটা তো গোস্ত, এরপরে যে সুরকি, ইটের সুরকি দিয়ে দিয়া তরি তরকারি বানাইতাম, এরুম বানাইয়া ঘর বানাইছি, বিয়েও দিছি, রান মেহমানদারিও চলতে আছে। কিছুক্ষণ পরে মা ভিতর থেকে ডাক দিছে, আনিস এদিকে আয়। একটা টান দিয়া সব হালাইয়া দিয়া মার কাছে দৌড় দিয়ে চলে গেছে। কেন ভেঙ্গে ফেললাই ঘর? এই যে খেলনা যে। রব্বুল আলামিন বলে, ষাট বছরে যা সাজাইলা, আমি একদিন মালাকুল মউতকে পাঠিয়ে আমি ডাক দিব, আনিস চলে আয়। তো খেলনার সব কিছু রেখে তুমি একাই চলে আসবা, একাই। সোফাও সঙ্গে আসবে না, খাট পালং সঙ্গে আসবে না। অতএব বন্ধু, যার কলিজার ভিতরে বুঝ আছে, যার দিলে বিবেক আছে, আল্লাহর নবীর এই হাদিস মামুন সাহেব বলছিলেন, এটা যদি ঠিক থাকে সব ঠিক আছে, এটা যার নষ্ট হয়ে যায় সব নষ্ট হয়ে যায়। কলিজা যার বেঁচে আছে সেই কেবল বেঁচে আছে, কলিজা যার বেঁচে নাই সে তো মূলত বেঁচে নাই। ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু। অতএব একটু ভাবেন, কি সাজাইলেন? সাজাইলেন কি? খালি রাখলেন কি? খেলনা সাজাইলেন, আসলটাকে খালি রেখে দিলেন। ইন্নাদ-দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন আখিরাতের ঘর, জান্নাতের ঘর, ওইটাই জীবন, ওইটাই কি আসল? এটা খেলনা। এটা কি? গত দুই দিন আগে আমার এক ছোট ছেলে পাঁচ বছরের, ওই আমার দুইটা প্রাইভেট কার আনতে বলছিল কিনতে। আমি দুইটা প্রাইভেট কার কিনছি, আমার গাড়িটার মধ্যে করে নিয়ে গেছি। দুইটা প্রাইভেট কার, একটা পলিথিনে লইছি একশো বিশ টাকা দিয়া, নিয়ে হেতেরে দিছি। কন তো কি কথা বলেন না, বলেন তো কি খেলনা এগুলো? কি একশো চল্লিশ টাকা দিয়া একটা বেকু কিনছি, বেকু বেকু মাটি কাটে যে বেকু কিনে হেরে দিছি। কি এটা? খেলনা। ঠিক এমন আল্লাহ বলে, বান্দা দশতলা বিল্ডিং বানাইছি, না না খেলনা খেলনা, এক সেট সোফা খেলনা, খেলনা না এগুলো। আসল কই? আসল কোথায়? আসল কি বানাইলা সেটা বলো। ভুলে গেলা আসলকে, পড়ে রইলা খেলনার ভিতরে। আহ বাপ রে, বাবার ফিকির এটা জিভুতের লাগিয়া গদ্দুয়ার, দাদারও ফিকির নায়নাথপুরের লাগিয়া গদ্দুয়ার। আ আমরা থাকতে থাকতে যদি গদ্দুয়ারটা শেষ করে যেতাম, আহ মূল্য আর দুঃখ ছিল না। না ফুতাইতে টেলিভিশন চাইতে আরাম হইতো, মোবাইল চালাইতে সুবিধা, ঘরে বইয়া মানুষের ঘরে আর যাওয়ান লাগতো না। আহা, একজন ইমানদারের ভাবনা এটা হতে পারে না বাজান। ইমানদারের ভাবনা হবে, আহা সবগুলো ছেলে যদি নামাজি হতো, ছেলের বউগুলো পর্দানসীন হইতো, মেয়েগুলো যদি দিনদার হইতো, নাতি নাতনি যদি কোরআন পড়তে পারতো, আল্লাহর কসম তাইলেই বলতে পারতেন আর আমার কোনো চিন্তা নাই, এখন আর মরলেও কোনো টেনশন নেই।
বয়ানটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করা যাচ্ছে, যদি আপনাদের কাছে বয়ানটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর হুজুরের বয়ান আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হুজুরের এইরকম বয়ান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।